দেখুন প্রিয় দর্শক, একটা নিরীহ প্রাণী কুকুর, এই নিরীহ প্রাণী সামান্যটুকু আহার জোগাড় করার জন্য কতই না কষ্ট করতেছেন। এবং এই নিরীহ প্রাণীটি দেখেন সামান্যটুকু আহারের জন্য তিনি কিন্তু পুকুরের পানিতেও নেমে পড়েছেন তার আহার জোগাড়ের জন্য। কিন্তু আমরা মানুষ হয়েও আমরা মানুষের হক মেরে খাচ্ছি। তো যাই হোক প্রিয় দর্শক, আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আমাদের বাসায় দেখবেন অনেকের বাসায় দেখা যায় আশেপাশে কুকুর বসে থাকে সব সময়, যে কখন আপনারা এক মুঠো টুকরো ফেলে দিবেন, কিন্তু তারা আমাদের দিকে তাকিয়ে থাকে অনেকক্ষণ থেকে। কিন্তু তারা দেখে যে আপনারা যখন দেন না তখন অন্য জায়গায় ফেলে দেন, ওই জায়গায় গিয়ে তারা অনেক খোঁজাখুঁজি করে। খোঁজাখুঁজি করার পরেও ঠিক তেমনভাবে আহার না পেয়ে এই কুকুরগুলো করে কি দেখেন, আমাদের এলাকায় এটা অনেকবার আমি দেখেছি, সে পুকুরের পাশে দাঁড়িয়েছিল। তারপরে দেখেন আস্তে করে যখন মরা মাছ পুকুরের পানিতে ভেসে ওঠে, ঠিক সেই সময় ওই পুকুরের পানিতে ভেসে থাকা মাছটাকে তুলে নেওয়ার জন্য ওই নিরীহ প্রাণী কুকুরটি পুকুরের পানিতে নেমে যায়। তারপর প্রিয় দর্শক দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন ওই কুকুরটি মাছটাকে নিয়ে আসবে। আমাদের উচিত যে এরকম যখন কুকুরেরা আমাদের বাসার আশেপাশে বসে থাকবে, অবশ্যই আমরা খাওয়া দাওয়া করার পরে যে টুকরাগুলো বেঁচে যায়, অবশ্যই এই টুকরোগুলো আমরা অবশ্যই কুকুরদেরকে আমরা খাওয়াবো। আমাদের অনেকের বাসায় বিড়ালও আছে, বিড়ালও এগুলো একটু করে পছন্দ করে, মাছের কাটা মাছ এরকম। তো যাই হোক, কুকুর কিন্তু খাবারের ভিতরে সব জিনিসই পছন্দ করেন। আর কুকুরের অনেক ভালো কিছু গুণও রয়েছে, আমি সেই গুণের কথাগুলো আমি পরে বলবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করব আমাদের বাড়িতে খাবার থেকে বেঁচে যাওয়া যেই টুকরোগুলো, এই টুকরোগুলো অবশ্যই আমরা কুকুরকে খাওয়াবো। আমাদের মানুষের প্রতি দয়া, প্রাণীদের প্রতি দয়াটাও বেড়ে যাবে।